আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবগত সময় দর্শক আজকের যে দিনটিতে বা যে সময়টিতে এই ভিডিওটি করছি একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে বা ইউটিউবে আপনাদের জন্য যে ভিডিও তৈরি করি সেই হিসেবে আজকের এই সময়টি একটি যুগ সন্ধিক্ষণ তারিখটা হলো দু হাজার পঁচিশ সনের নভেম্বর মাসের সতেরো তারিখ এবং সময়টা হলো দুপুর পৌনে বারোটা আমি যখন ভিডিও করছি ঠিক সেই সময়টিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সেখানে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের রায় ঘোষণার চলছে সারা বাংলাদেশে আওয়ামী লীগ আহত শাটডাউন কর্মসূচি পালিত হচ্ছে এবং এই বিচারের রায় ঘোষণাকে কেন্দ্র করে আওয়ামী লীগের যারা পক্ষে লোক তাদের মধ্যে এক ধরনের রসায়ন কাজ করছে বিপক্ষের যারা লোকজন রয়েছেন তাদের মধ্যেও মিশ্র প্রতিক্রিয়া কাজ করছে আসলে ঘটনাটা কি ঠিক হচ্ছে বা এটার প্রতিক্রিয়া কি হতে পারে বা পরিস্থিতি শেষ অবধি সামাল দেওয়া যাবে কি যাবে না এরকম দেহাদন্দ্ব মধ্যে আমরা সামাজিক মাধ্যমে যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছি সে দৃশ্যগুলো হলো বাংলাদেশের সামরিক বাহিনী পুলিশ বাহিনী বিজিবি অন্যান্য যে সকল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন তারা তাদের সর্বোচ্চ সতর্কতা নিয়ে এই আইসিডি কোর্টটি সম্পর্কে ঘিরে রেখেছেন এবং আপনার অবস্থা মনে হবে যেন একটা যুদ্ধ চলছে ভীষণ রকম একটা যুদ্ধ চলছে এ কারণ হল আমাদের দেশে অতীতে যখনই এরকম কোনো রায় ঘোষিত হয়েছে আমি যতটুকু দেখেছি আমি বঙ্গবন্ধুর যে আগরতলা মামলা যেটা ক্যান্টনমেন্টের মধ্যে হয়েছিল সে সম্পর্কে আমার কোনো অভিজ্ঞতা নেই কিন্তু স্বাধীন বাংলাদেশে যে যুগান্তকারী রায়গুলো হয়েছে বিচারগুলো হয়েছে সকল বিচারের যে নিরাপত্তা আবেগ উৎকণ্ঠা আলোচনা সমালোচনা এবং আন্তর্জাতিকতা অর্থাৎ একটি বিচারকে নিয়ে সারা দুনিয়াতে যেভাবে তোলপাড় হচ্ছে এই বর্তমান জমানাতে যা কিছু হচ্ছে শেখ হাসিনার বিচারিনী এমনটি আমি আসলে কখনো কোথাও দেখিনি কি রায় হবে এটি নিয়ে আওয়ামী লীগের লোকজন নানারকম আশঙ্কা ব্যক্ত করছেন এবং রায় হলে কি হবে তা নিয়েও তারা রকম দেশের বাড়ি থেকে হুমকি ধামকি দিচ্ছেন অন্যদিকে যিনি বিচারের প্রধান প্রসিকিউটর জনাব তাজুল তিনি এই রায় ঘোষণার আগেই জাতির উদ্দেশ্যে সবাইকে সালাম দিয়েছেন অর্থাৎ আপনার প্রতি বা আপনাদের প্রতি শান্তি বর্ষিত হোক তার এই প্রদানের মধ্যে বহু মাত্রিক ইঙ্গিত রয়েছে আমি আসলে সেই দিকেও যাব না এই কারণে যাব না যে আমাদের দেশের আসলে রাজনৈতিক মামলাগুলো বেশিরভাগ ক্ষেত্রে নিষ্পত্তি হয়নি সামরিক আদালতে যে সকল বিচার হয়েছে যেমন কর্নেল তাহেরের বিচার অন্যান্য যারা সামরিক কু করেছেন মিলিটারি কুক করেছেন তাদের বিচার এত দ্রুত এবং সামরিক আদালতে এতটা ক্লোজ ডোরে হয়েছে যে ওগুলো নিয়ে আসলে আমাদের জনগণের অন্য কোনো মাথা ব্যথা ছিল না এই যে ওয়ার ক্রাইম ট্রাইব্যুনাল এটি আওয়ামী লীগ জমানাতে যে বিচার করেছিল যুদ্ধাপরাধীদের বিচার ওটা এতটা ওপেন ছিল এবং এতটা সময় নিয়ে তারা বিচার করেছে যে এই বিচার প্রক্রিয়া নিয়ে পক্ষে বিপক্ষে প্রায় প্রতিদিনই টেলিভিশনে পত্রপত্রিকায় দেশে দেশের বাইরে জাতিসংঘে এবং আমেরিকার যে বিভিন্ন প্রেশার গ্রুপ রয়েছে লবিস্ট গ্রুপ রয়েছে সে সকল জায়গাতে হর রোজ আলোচনা হতো আলোচনা হতো সংসদে আলোচনা হতো সংসদের বাইরে রাজনৈতিক দলগুলোতে সব জায়গাতে ফলে ওই বিচার প্রক্রিয়াতে স্কাইপেতে একজন বিচারক আর একজন বিচার বিশেষজ্ঞ বা এই আইন বিশেষজ্ঞ তার সঙ্গে তাদের যে আলাপ আলোচনা হয়েছিল সেই আলাপ আলোচনা স্কাইপে কেলেঙ্কারি রূপে সারা বাংলাদেশ তোলপাড় করে দিয়েছিল তো সেই স্কাইপে কেলেঙ্কারির ঘটনা সরকার কিন্তু সামাল দিতে পারেনি ওই বিচারককে পদত্যাগ করতে হয়েছিল এবং তিনি ট্রাইব্যুনাল ছেড়ে চলে এসেছিলেন তার মূল কর্মস্থল হাইকোর্টে কিন্তু এখনকার পরিবেশ এবং প্রেক্ষাপট আলাদা এখন যারা বিচারক হিসেবে এসেছেন তারা একটা ম্যানডেট নিয়ে এসেছেন ফলে কে কোন দল করেছেন কার কি রাজনৈতিক পরিচয় কার কি এজেন্ডা কার কি বয়স কার কি অভিজ্ঞতা এ সকল বিষয় দিনে প্রশ্ন করার মতো দুঃসাহস এই মুহূর্তে বাংলাদেশে কারোর নেই আর দেশের বাইরে থেকে যে সকল কথাবার্তা বলা হচ্ছে অমুক বিচারক অমুক দলের ছিলেন এইগুলো আমাদের এই বাংলাদেশে এখন যারা শাসন কার্য পরিচালনা করেছেন তারা কগনাইজেন্সে নেবেন বা এই বিষয় নিয়ে কথাবার্তা বলবেন এর কোনো প্রয়োজনীয় নাই কাজই এই বিচারকে বিচারের জায়গায় রেখে দেই তারা তাদের মতো করতে থাকুক আর আগামীর রাজনীতি এই বিচারকে কিভাবে ধারণ করবে কীভাবে হরণ করবে কিভাবে অন করবে সেটা আগামী দিনে রাজনীতির ভিতর থাকুক সীমাবদ্ধ থাকুক রাজনীতির মধ্যে অথবা রাজনীতি সেটা নিয়ে ব্যস্ত থাকুক আমরা এই মুহূর্তে যে বিষয়গুলি নিয়ে আলোচনা করি সেটা হলো যেহেতু শেখ হাসিনা এখন ভারতের জিম্মায় আছেন রাজকীয় মেহমান রূপে দ্য রয়্যাল গেস্ট এবং যেন তেন রয়্যাল গেস্ট নয় বলা হচ্ছে যে তাকে সরকার প্রধানের মর্যাদা দিয়ে ভারত জেট ক্যাটাগরির সুযোগ দিয়ে তাকে সেখানে রেখেছে এই গেল এক দুই নম্বর হলো যে তাকে অবাধ কতগুলো স্বাধীনতা দেওয়া হয়েছে যেগুলো সাধারণত কোনো দেশে আশ্রিত রাজকীয় মেহমান রেখে দেওয়া হয় না সেই স্বাধীনতা হলো তিনি ইচ্ছা মতো বিদেশি সংবাদ মাধ্যমের সঙ্গে কথাবার্তা বলতে পারছেন সাক্ষাৎকার দিতে পারছেন তার দলীয় নেতাকর্মী যারা আছেন তারা অবাধে তার সঙ্গে দেখা সাক্ষাৎ করতে পারছেন অর্থাৎ তিনি মানে দিল্লিতে বসে বাংলাদেশে যা কিছু করতেন তার সেটা আরও বেশি করে তার যে রাজনৈতিক কর্মকাণ্ড ইন এ ওয়াইডার রেঞ্জ করতে পারছেন আর যেটা এমপ্লয়েড যেটা বর্ণনা করা মানে আমরা করছি না বা কিন্তু আমরা বুঝতে পারছি ইট ক্যান বেটার ইমাজিন দ্যান ডিসক্রাইব সেটি হল তিনি ওখানে বসে যে সেক্রেটারিয়েট চালাচ্ছেন সচিবালয় চালাচ্ছেন তার সচিবালয় আর সেই সচিবালয়ে তাকে যারা দাপ্তরিক মানে সাচিবিক সহায়তা দিচ্ছেন তারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মী নন এরা পৃথিবীর প্রেক্ষাপটের সবচেয়ে ঝানু দক্ষ অভিজ্ঞ যারা লোকজন যারা পলিটিক্যাল কনসালটেন্সি করেন এবং ক্রাইসিস ম্যানেজমেন্টে যারা দুনিয়া জরা এক্সপার্ট আপনি জানেন যে এই সমস্ত লোকজন ভাড়ায় পাওয়া যায় তো সেই ভাড়ার টাকা তারা আওয়ামী লীগের কাছ থেকে নিচ্ছে না নরেন্দ্র মোদীর কাছ থেকে নিচ্ছে নাকি এস আলম বা সালমান রহমান সাহেবরা দিচ্ছে সেটা ভবিষ্যতে জানা যাবে কিন্তু বাস্তবতা হল শেখ হাসিনার জন্য আলাদা একটা সচিবালয় গঠন করা হয়েছে এবং সেই সচিবালয় অত্যন্ত দক্ষ অভিজ্ঞ যোগ্যতম সচিবগণ অর্থাৎ দাপ্তরিক কাজে অভিজ্ঞ লোকজন কাজ করছেন এবং তাদের মান আন্তর্জাতিক পর্যায়ের তারা বাংলাদেশের রাজনীতি বোঝেন কিন্তু তারা হয়তো বাংলাদেশে নন তারা ভারতীয় রাজনীতি বোঝেন কিন্তু তারা তারা ভারতীয় নন আমেরিকার চীনের রাজনীতি বোঝেন এবং আওয়ামী লীগের সঙ্গে ভারত আমেরিকা এবং বাংলাদেশের রাজনীতির কি করে একটা সহনশীল মেলা বন্ধন তৈরি করা যায় এই কোঅপারেশন তৈরি করা যায় এই বিষয়টি সম্পর্কে শেখ হাসিনার যে দপ্তর যে দপ্তরে বিশেষজ্ঞ রূপে সচিব রূপে যে সমস্ত লোকজন কাজ করছেন তাদের কাজের দক্ষতা ইতিমধ্যে আমরা প্রমাণ পেয়েছি যে অল্প সময়ের মধ্যে তিনি এই গত জাস্ট পনেরো দিনের মধ্যে যেভাবে আন্তর্জাতিক গণমাধ্যমে তিনি সাড়া ফেলে দিয়েছেন এটি গত দুই চার দশ বিশ বছর এইভাবে কোনো শাসক এমনকি আমেরিকার ডোনাল্ড ট্রাম্প কিংবা জো বাইডেন কিংবা বারাক ওবামা তারা চেষ্টা করলেও ইতিপূর্বে এইভাবে বিশ্ব গণমাধ্যমের দৃষ্টি আকর্ষণ করতে পেরেছেন এটা কেউ দেখাতে পারবেন না দ্বিতীয়ত হলো বিশ্ব গণমাধ্যমগুলো টাকার বিনিময়ে অনেক কাজ করে কিন্তু টাকা তো সবারই আছে সবাই টাকা দিতে চায় যখন যুদ্ধাপরাধীদের বিচার চলছিল তখন তো আমরা শুনেছিলাম যে জামায়াত তাদের পক্ষে গণমত সৃষ্টি করার জন্যে সারা দুনিয়াতে তারা মানে তাদের যত সঞ্চয় শেষ রক্তবিন্দু পর্যন্ত তারা বিনিয়োগ করতে আগ্রহী ছিলেন এবং আমেরিকাতে যারা জামাতের ডোনার রয়েছে তারা এবং জামাতের যে সকল বড়ো বড়ো শীর্ষ নেতা রয়েছেন তাদের যারা আত্মীয় স্বজন আমেরিকাতে থাকেন তারা সেখানে থেকে কী করেছেন কি চেষ্টা করেছেন তা কম বেশি যারা বাংলাদেশের রাজনীতিতে সংশ্লিষ্ট এবং বিদেশের খোঁজখবর রাখেন তারা টের পান কিন্তু ঘোরার ডিম হয়। হয়নি নাথিং হ্যাপেন এবার ধরুন গত পনেরো বছর ধরে বিএনপি কী না করেছে তারা ইচ্ছেগুলিকে একটা টেলিগ্রাফে সংবাদ ছাপাতে পারতো না ইন্ডিপেন্ডেন্ট থেকে তারেক রহমান সাহেব একটা এরকম ইমেইলে তারেক রহমান সাহেব একটা সাক্ষাৎকার দিতে পারতেন না এক্সপার্ট সেই তারা এক্সপার্ট মিশন নিয়ে তিনি জাপান আমেরিকা সৌদি আরব চীন পাকিস্তান তার যে সকল বন্ধু রাষ্ট্র রয়েছে সংযুক্ত আরব আমিরা যাদের সঙ্গে বেগম খালেদা জিয়া এবং তার পিতার একটা ভালো সম্পর্ক ছিল ঠিক সেই জায়গাতে তিনি নক করতে পারতেন তো সেই জায়গাগুলো তিনি করেননি অথবা তিনি করতে পারেননি ফলে কি হলো বিএনপি কিন্তু সেই বিএনপি জায়গাতে রয়ে গেছে কিন্তু হায়রাস গত চোদ্দ মাসে আপনি যদি আওয়ামী লীগের বিবর্তন দেখেন সেই বিবর্তনে যখন তারা ক্ষমতাচ্যুত হয়ে চলে গেল তখন যেন সজীব ওয়াজেদ জয় ছিলেন পৃথিবীর সবচেয়ে নিন্দিত একজন ব্যক্তি অন্তত বাংলাদেশে যারা জনগণ তারা সেটাই মনে করতেন এখন সেই মানুষটি চোদ্দ মাসের মাথায় কেন আমেরিকার শীর্ষস্থানীয় পত্রিকার দৃষ্টি আকর্ষণ করছেন আর সাক্ষাৎকার কেন ছাপা হচ্ছে তার বক্তব্য কেন গুরুত্ব সহকারে ছাপা হচ্ছে এবং তিনি যা বলছেন তা কেন বিশ্ব মিডিয়াতে আসছে দ্বিতীয়ত শেখ হাসিনার পতিত সেরাচার তাকে বাংলাদেশ থেকে উচ্ছেদ করা হয়েছে তিনি ফ্যাসিস্ট তিনি ভারতের আশ্রয় আছেন আমেরিকার সঙ্গে ভারতের সম্পর্ক খুব খারাপ চীনের সঙ্গে ভারতের সম্পর্ক খারাপ তো সেক্ষেত্রে চীনের সংবাদ মাধ্যম আমেরিকার সংবাদ মাধ্যম পশ্চিমের সংবাদ মাধ্যম এমনকি পাকিস্তানের সংবাদ মাধ্যম কেন হুমরি খেয়ে শেখ হাসিনার বক্তব্য প্রচারের জন্য একে অপরের সঙ্গে প্রতিযোগিতা করছেন এবং অলমোস্ট এভরিডে গত পনেরো দিন যদি আপনি দেখেন অলমোস্ট এভরিডে দুটো থেকে তিনটি আন্তর্জাতিক গণমাধ্যমে শেখ হাসিনার বক্তব্য ছাপা হচ্ছে এবং অবস্থ মনে হচ্ছে যে ওই পত্রিকাগুলোর মালিক শেখ হাসিনা তিনি যেভাবে চাচ্ছেন সেইভাবে ছাপা হচ্ছে তিনি যে কথাগুলো বলছেন সেইভাবেই সেগুলো প্রকাশিত হচ্ছে এবং তিনি যখন চাচ্ছেন যেই মুহূর্তে চাচ্ছেন ঠিক সেই মুহূর্তে এই সংবাদগুলো ছাপা হচ্ছে এরকম নজিরবিহীন ঘটনা আমি কখনো দেখিনি বিশেষ করে দুটো গণমাধ্যম একটা হলো আল জাজিরা আল জাজিরা নীতিগতভাবে শেখ হাসিনার বিরুদ্ধে ছিল বহুদিন আপনারা জানেন যে প্রাইম মিনিস্টার্স ম্যান নামক একটি সেই বিখ্যাত ডকুমেন্টারি তারা তৈরি করেছিল আরেকটি হলো তাদের একজন ভূমিমন্ত্রী ছিলেন জাভেদ তার বিদেশে যে শত শত বাড়ি আছে হাজার হাজার কোটি টাকার সম্পদ আছে এগুলো নিয়েও তারা একটা ডকুমেন্টারি তৈরি করেছিল যা কিনা আওয়ামী লীগ রেজিমকে মারাত্মক প্রশ্নের মুখে ফেলেছিল দুনিয়াব্যাপী কাজী আলজাজিরের সঙ্গে তাদের যে সম্পর্ক এটি ওহিনপুল দা কুমড়ার সম্পর্ক এটা স্বাভাবিক অন্যদিকে বিবিসি বাংলার সঙ্গে তার সম্পর্ক ভালো থাকলেও বিবিসি ইন্ডিয়া আনন্দবাজার পত্রিকা এবং বিবিসি ইংল্যান্ড এই তিনটি প্রতিষ্ঠানের সঙ্গে শেখ হাসিনার সম্পর্ক ভালো ছিল না তো সেই বিবিসির মতো প্রতিষ্ঠান যারা এতটা না কুচো যে ডোনাল্ড ট্রাম্পকে তারা পাত্তা দেয় না এবং ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে তারা এত নিকৃষ্ট রিপোর্ট করেছে সেই রিপোর্টের মান এতটা নিম্ন পর্যায়ে চলে গেছে যে বিবিসির ইন্টারনাল টিম নিজেরা নিজেরা তারা এই যে ট্রাম্পের বিরুদ্ধে যে প্রতিবেদন ছাপা হয়েছে সেটা তারা মূল্যায়ন করে দেখেছে এটা মিথ্যা এবং এই কারণে সংশ্লিষ্ট কর্তা ব্যক্তি বিবিসির যিনি প্রধান ব্যক্তি তাকে পদত্যাগ করতে হয়েছে ডোনাল্ড ট্রাম্পের নিকট তারা ক্ষমা চেয়েছে এবং এখন ডোনাল্ড ট্রাম্প মামলা করার হুমকি দিয়েছে এবং সেই মামলা তারা মোকাবিলা করার জন্য প্রস্তুতি নিচ্ছে তা এইরকম একটা না ব্রিটিশ জাতীয় গণমাধ্যম তারা ট্রিলিয়ন ডলারের বিনিময়ে মানে এখানে কি বলবো একশো বিলিয়ন ডলার এক বিলিয়ন ডলার মানে ধরুন এই মুহূর্তে এগারো হাজার কোটি টাকা তো এক বিলিয়ন ডলার দুই বিলিয়ন ডলার এর কারণ হলো প্রায় সাত বিলিয়ন ডলার বোধ মামলা হবে ডোনাল্ড ট্রাম্প করবেন তো সাত বিলিয়ন ডলার তারা ঘুষ খাবে না আপনি এখানে ট্রিলিয়ন ডলার ধরেন অর্থাৎ এক ট্রিলিয়ন ডলার দিয়েও তাদেরকে কেনা যাবে না এরকমই তাদের না কচু এটা ব্রিটিশ জাতি তাদের অহমিকার একটা পার্ট হলো এই বিবিসি ওয়ার্ল্ড সার্ভিস তো সেই বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসকে যে টাকা দিয়ে কেনা যায়নি এবং এটিকে যে ঘুষ দিয়ে দমন করা যায়নি বা নরেন্দ্র মোদীর শক্তি সামর্থ্য নেই এ কারণ হলো যদি তার সামর্থ্য থাকতো তাহলে তো নরেন্দ্র মোদীর সাক্ষাৎকারী এভাবে ছাপা হতো এর কারণ হলো তিনিও তো কম বিপদে নেই তার মারাত্মক তো সেই তিনি ওভারকাম করে যেভাবে টিকে আছেন। কিন্তু তিনি গণমাধ্যমের সহযোগিতা পাচ্ছেন না তো সেখানে শেখ হাসিনা সহযোগিতা পাচ্ছেন ইট মিনস যে শেখ হাসিনা তার নিজের যোগ্যতা বলে এই কাজগুলো করাচ্ছেন তার টিমের মাধ্যমে অথবা বিশ্ব গণমাধ্যম যে কোনো কারণে হোক না কেন বাংলাদেশ এবং শেখ হাসিনাকে একে অপরের পরিপূরক অপরিহার্য মনে করেছে আদারওয়াইজ এই জিনিসগুলো হওয়ার কথা নয় তো কাজে এই যে বিচারগুলো হচ্ছে আর একই সঙ্গে যুগপথভাবে আন্তর্জাতিক গণমাধ্যম থেকে শুরু করে বিশ্ব সম্প্রদায় যেভাবে বাংলাদেশ নিয়ে নাক গলাচ্ছে আমার কাছে মনে হচ্ছে যে পানি এখানেই থামবে না আর বহু দূর গড়াবে মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি